রাকেশ আলম, অমিত রঞ্জন ভূঁইয়া, তিনজন হলো। বৃন্দাবন ঘোষ, বৃন্দাবন ঘোষ, বৃন্দাবন ঘোষ, কজন হলো? চারজন হলো।
রাকেশ আলম,
অপরাজিতা পান্ডা, ওটা হয়েছে, অমিত রঞ্জন ভূঁইয়া হয়েছে, আরেকটা কে বাকি রইল?
রাকেশ আলম,
হাবিবুল্লাহ,
হাবিবুল্লাহ।
অপরাজিতা পান্ডা।
দেখা করতে যাচ্ছেন, বৈঠকে যাবেন, ঠিক তার আগে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে বিনোদ কুমার শিক্ষা সচিব, তার সাথে দেখা করতে যাচ্ছেন ছজন প্রতিনিধি টিম ওই শিক্ষক শিক্ষিকাদের। আপনাদেরকে আবার নাম জানাই, বিধান ঘোষ, রাকেশ আলম, অমিত রঞ্জন ভূঁইয়া, চিন্ময় মণ্ডল এবং অপরাজিতা পান্ডা এবং হাবিবুল্লাহ। এরা সবাই কিন্তু এরা সবাই কিন্তু যাচ্ছে এই মুহূর্তে বিকাশ ভবনে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং শিক্ষা সচিব বিনীত বিনোদ কুমারের সাথে তাদের যে এই এই বিনোদ কুমারের সাথে যে বৈঠক, সেই বৈঠক বৈঠকের জন্য তারা কিন্তু এই মুহূর্তে।
চিন্ময়দা একবার হাতটা দেখান।
আমরা চাইবো আমাদের যে দাবিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করতে ওনাদের সাথে এবং আলোচনা করে সদর্থক রিপ্লাই পেতে চাই।